الله تعالى في كلامه المجيد وفي فرقان الحميد. بسم الله الرحمن الرحيم. إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله. قال النبي صلى الله عليه وسلم: ثلاث دعوات مستجابة لا شك فيهن، دعوات المظلوم ودعوات المسافر، دعوات الولد على ولده. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। যারা দোকান ফাড়ে রাস্তাঘাটে বাড়ি ঘরে এখনো বসা আছেন, রাত্রে প্রায় সাড়ে নয়টা, কষ্ট করে মেহরবানি করে মাহফিলের ভিতরে আসেন। আশেপাশে কত কথা বলবেন না, যারা ভলান্টিয়ার বা যারা কাজকর্ম করেন মাহফিলে, আপনারা কথা জোরে বলবেন না, ইশারা দিয়া আপনার কাজ করতে দেখেন, কথা সময় নষ্ট করবেন না। মা বোন বা ভাই সবার অনুরোধ করি, মাহফিলে গিয়ে একটু সুন্দর করে এক বসেন। মাহফিল কিন্তু নবীজির কথা, মা রিয়াজুল জান্নাত, সুবহানাল্লাহ বলছেন না? ওইসে মাহফিলটা জান্নাতের বাগান, জান্নাতের বাগান। তো জান্নাতের ভিতরে কেডা জাহান্নামী ঢুকে নাকি? কথা বুঝছেন না মা? নবীজি বলছে মাহফিলটা জান্নাতের বাগান। জান্নাতের বাগানে কেডা ঢুকবো, জান্নাতি না জাহান্নামী? জান্নাত। এটা একটু বুঝতে হইব, সবাই মাহফিলে ঢুকতে না, কেউই না করছেন কেউ রে, দারোয়ান আছে কেন বলে আমরা ঢুকতে না, কিন্তু এরপর আইতাত না, নসিবে নাই।
অথচ আল্লাহ ওয়াজের মাহফিলে বল নসিব থাকতেইব, জোরে দিতেন না। আপনি মাহফিলে আইলি আইলি মাহফিলে সব পাইতেন না, দোকান আয়া চা টা হায়া, বুঝলেন না? মাহফিলের ভিতরে আপনি ঢুকতে দিত না, কারণ আপনি এ বন্ধ করছেন না। মনে কষ্ট লাগতেছে, আপনি বন্ধ করছেন না, আপনি বন্ধ করতে কষ্ট আছে। জান্নাতের ভিতরে ঢুকাইলে জান্নাত দিয়ে মন লাগবো, নসিবের তখন লাগবো। আরে দোকান আয়া চা টা হায়া বয়ে গেলে গা কয়েন না মাহফিল চাইছি, মাহফিলের এরিয়া ছিনি, জান্নাতের বাগের এরিয়া ছিনি, সাইমানা দিছিনি। ওই মধ্যে মধ্যে আমি কই মুরগে যে ডিম পারে হাসা আসেনি না নাই? ওই হাসার ভিতরে যদি তাহে দিলে উম দে, উম করে পাখার ভিতরে যদি তাহে ইনি বাচ্চা ফুটে ফুটে না? এ হই ডিম কি হই বাচ্চা দে, একটু ফাঁকার বাইরে হয়ে তাহলে ইনি কি তো? আরে ওয়াজ করতাম না, আমি তো ওয়াজ করতাম না, তুই একটা কথা কই যাই, ওয়াজ তো করছে, ওই জিকিরা করতে হইছে, ওই ডাক্তার না লাগে। আইলে যদি গোটা গেলাম তা দিছে কি হই, এ দিন কি হয়ে রয়েছে, কিন্তু আপনি বাইরে ফেরত তখন কারণে আপনি কি হয়েছে বাদ গেছে গোলা হইয়া ওই লেট্রিন খালো, ওয়াজ বুঝেন না। এক হাজার ভিতরে আপনি আসলেন, কিন্তু ভিতরে না ঢোকার কারণে লেট্রিন। যদি বুঝ জানেন যারা আশেপাশে আছে একটু আয়া করেন মনটা চাইলে কোন জান্নাতের ভিতরে আল্লাহ যেন তৌফিক দান করে, জোরে বলছেন না। তিনটা সাত নবীজি বল, তিনটা সাত নবীজি বলছে ফজিলতের সাত, জোরে বলছেন না। সাত হলো বারোটা, বারো মাসের বারো সাত। নবী কই তিন চাঁদের লাগে আমি দোয়া করছি, এই ফজিলতের সাত। কয় চাঁদের লাগি? ওখানে এক সমানে দোয়াটা করছে, দোয়াটা করছে নবীজি। কয় চাঁদের লাগি দোয়া করছে? তিন চাঁদের লাগি, এক সমানে, এক সমানে। আল্লাহু আকবার। যখন রজবের চাঁদটা হইছে উঠছে, তখনই কিতাবে যে হাদিসে যে নবীজি দোয়াটা করছে। কি দোয়া করছে? আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বালিগনা রমাদান।
কি মজার কথাটা কইছে জানেননি? কইছে রজবের চাঁদ, এই চাঁদের ফজিলতের চাঁদ, রজবের চাঁদ ফজিলত, আল্লাহ এই ফজিলত আমাদের নসিব করে। পরে শাবানের চাঁদ ফজিলতের চাঁদ, এই ফজিলত আমাদের নসিব করে। জোরে কইতেন না? তাইলে রজবের ফজিলতের কথা কইছে না কোন আলেম ওলামা কইছে? এরা কইছে? স্বয়ং নবী বলছে রজবের ফজিলত আছে, শাবানে ফজিলত আছে। জোরে কইতেন না? এরপরে শেষ কথাটা কইছে অবাবিক না রমাদান, আল্লাহ রমজানের হায়াতে পৌঁছায় দিয়ে, রমজান আমরা ভাবাই দিয়ে পৌঁছায় দিয়ে পয়সা দিলে মধ্যে কি রমজানে যদি কেউ মারাও যায় মাসটা জান্নাতি মাস। জোরে কইতেন না? এই চাঁদ আকাশে উঠলই, এটার ফাউল শুধু দুনিয়াত না, জাহান্নামের দরজারি তালা লাগাইলা, আযাব গজব বন্ধ এই রমজানের চাঁদ উঠলে। আবার এই দিকটা আটটা জান্নাতের দরজা খুললা রাখে। কেউ রমজানে বন্ধ দেয় স্কুল কলেজ মাদ্রাসাটি বন্ধ দিলি, কেউ মাদ্রাসা বন্ধ দেয় না কিরে? মাদ্রাসা তো কোরআন হাদিস পড়াইলে বন্ধ দেখি রে, কারণ এই হলো কিছু চাকরিজীবী আছে, এর লেগে আল্লাহ মাত মানে দুনিয়ার নিয়ম হইল মাদ্রাসা স্কুল কলেজ সব রমজানে বন্ধ থাকবো। আল্লাহ যে জাহান্নামটা বন্ধ দিল, একবার তো দুদুকটা বন্ধ দিল, বেহেশত তো বন্ধর কাম আছিল নাকি? আল্লাহ কই না, এটা খুললে রাখা দিছি, এই জাহান্নামের দরজা তালা লাগাইছি, আর এদিকে বেহেশতের আটটা দরজা খুললা দিছি। ইয়ার একটা মজার কথা আছে, কিন্তু মজার কথা কয়ে যাবো ডাক্তার না লাগে। একটা তালা একটা হুলা, এটার উদ্দেশ্যটা কিটা বুঝানোর দরকার আছে না? ফজিলত হলো কি রে? শাবানের সাথ ফজিলত হলো কেন? রমজানের সাথ ফজিলত হলো কেন? কারণ কিছু আসেনি না নাই? আমি অনদূর পড়ছি না, কারণ ও আরটা বাইল করছি না, বাইল না করে তোমার অবস্থা না। আপনার মনোযোগ দিয়ে শোনেন, একটু মনোযোগ দিয়ে শোনেন, কারণ ওয়াজ যদি শুনেন না শুনেন, আমল না করেন না করেন, নামাজ না পড়েন, ওয়াজ না আইেন, কোরআন শরীফ না পড়েন, রোজা না রাখেন, কিচ্ছু না করেন, আপনার কেউ কিছু কইব? বাপের মার করবে তুই আসলে করে বুঝ আসলে করে এই বছর সত্তর বছর করে একটা সেই তো দিচ্ছেন না। আমি কোনো জরিমানা টরিমানা নাই, কেউ জিজ্ঞাসা না, কোনো অসুবিধা নাই, চলতেছে। আবার কেউ একবার মার করতে বারো বছর পর থেকে নামাজ ধরতে একটা তো নামাজ সারে না, মাগলে আওয়াজ হলে সারে না, নামাজ পড়ে রোজা হতায় কোরআন শরীফ পড়ে দুরূদ শরীফ পড়ে নেক কাজ করে গুনাহ সারে, আসেনি। এটি করলে যে বুঝতে বোঝা যায় না, না করলেও বুঝতে বোঝা যায় না, এটা কি বুঝানোর জায়গা নাই? আসেনি? শোনো না, একটু মনোযোগ না তো না করলেন ওয়াজের দ্বারা তো গেছেন না, কি লাভ হইব, কি হাসতে হইব? আর সারাদিন ওয়াজ শুনতেছেন একশো বছর পঞ্চাশ বছর থেকে সারা বছর নামাজ করতেছেন, করলে কি হইব, না করলে কি হতে হইব? কোন কাজ জায়গা আছে কি নাই? কোন না জান না, জাহান্নাম তো সহজ না, আরো দূরে। একটু আগে ওয়াজটা বাইরে করতেছে, একটু বুঝা যায়। একটা কথা কোরআন হাদিসের বাইরে কইতাম না, নোট করেন, ক্যাসেট করেন, অসুবিধা নাই, তার জন্য নয়। সবাই শুনে রাখেন, দুনিয়াতে যা মনে তা করতেছে, কিন্তু সামনে একটা ইন্টারভিউ পরীক্ষার হল আছে। পরীক্ষার হলটা কোন হল করতে পারেননি? হ্যাঁ, পরীক্ষার হলটা কোন হল কইতে না? আচ্ছা, না কইতে বালা, কইতে বালা, ডাক্তার না লাগে। সারাটা দুনিয়ার স্কুলের কলেজের মধ্যে কলেজ কলেজ মিল্লা, স্কুল স্কুল মিল্লা, প্রাইমারি স্কুল মিল্লা, হাই স্কুল মিল্লা, হুগলি মিল্লা একটা সেন্টার করে নি আসেনি? দশটা স্কুল মিললে একটা সেন্টার করছে। এই সেন্টারে পরীক্ষা পাস করলে মেট্রিক পরীক্ষা পাস নাকি? ভার্সিটির মধ্যে বিএ পরীক্ষা দিলে হোক বল, বিএ পাস করলে কলেজ জমাইয়া এটা পাস করলে বিএ পাস, একটা পরীক্ষা আছে না? তো আমরা মানব জীবনে যেটা মজুরিটা করি, কিন্তু এই করি যে আর না করি যে, এটার ইন্টারভিউর জায়গাটা হলো কবরস্থানের মধ্যে, কবর। জোরে কিছু না? তবে তো ইন্টারভিউ আপনার দেওয়া লাগতো না, আপনার চেষ্টা করুন লাগতো না। যদি আপনি একটা জিনিস থেকে বাঁচতে পারেন, কোনটার থেকে? মৌতের থেকে। যদি কোনো আমরা ভাই বাঁচতে থাকে মরছে না গোষ্ঠী, আমার গোষ্ঠীর মধ্যে মরণ টরণ নাই, তাইলে আপনার আর ইটা লাগতো না। এটাতে বাঁচতে পারবেন নি? বাঁচাতেন না? আল্লাহকে বাঁচবি কেমনে রে? আমি তো তিনটা জিনিস ফিট করে দিছি, ওটা।
আমি লোক আছি, আমি নিজেও আছি। আল্লাহু আকবার। আপনি যে আমি যান আল্লাহ আসেনি ওনার আপনার আত মাথা ওনার আছে তোর মিয়া এটা ওয়াজ না বুঝ না বুঝে ওয়াজ করলে কোনো কাম হইতো না। আগে হইনা লন আল্লাহ কই আছে, নবী কই আছে, আগে যাই না লন। আপনি বলতে পাইছেন এই তিন জিনিস লোকে থাকবো। আল্লাহ আমি কোরআন শরীফের দলিল দিয়ে আমি বলে দিছি, তোরা বিশ্বাস করিস ইটা না। আল্লাহ আমি আসল জায়গাটা পাচ্ছি, আসল জায়গা কোনটা? ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। তোর ভিতরে একটা প্রাণ আছে, জান আছে, রূহ আছে। এই রূহটার থেকে আমি আরো কাছে। অন আমি করতে পেরেছি, রূহ আসেনি আমার লোকে, বিদেশ গেছি রুহু আসেনি, প্লেনে উঠছি রুহু আসেনি। ও রুহু ছাড়া কোন হানো যাইতে পারবেন? আল্লাহ কয় রুহুটা যেমন কাছে, আমি আল্লাহ কাছে, আমারও ফালাইয়া কই যায় না, আমি তোর মধ্যে আছি। তার জন্য আল্লাহ আবার কয় কি জাননি, আমার নবীর নবীর আবার হকবতের কাছে রাখছি না, ইয়া আছে কই আছে কই না। আল্লাহ কয় আমি হকবতের কাছে নবীর রাখছি না। আমি কোরআন শরীফের দলিল দিই, কি দলিলটা কইছে আল্লাহ? আচ্ছা আন্নাবিয়ু আউলা বিল মুমিনিন, আউট করে দিছে, প্রশ্ন আউট করেছে। আমরা আছি দুনিয়ায়, কবর প্রশ্ন আউট করে দিছে কেডা? নবীজি। আউট যদি প্রশ্ন হয়ে গেছে কেউ ফেল করে? আচ্ছা বলেন, একটা গাঁদা আছে যদি এক মাস দুই মাস আগে তার প্রশ্ন পায় এরা ফেলিব, তো আমরা ফেল করতাম করে আমার নবীকে আমার উম্মত। হাদিস শরীফে আউট করেছে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী বলতেছে আমি রাসূলুল্লাহ বলছি তোমাদের প্রশ্ন, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলতেন না? তোমরা জানাই যে তোমাদের কবরে কিন্তু প্রশ্ন হবে তিনটা। কয়টা? আর যেরকম কয়টা? তিনটা প্রশ্ন হইব। মহিলারও গুনি নাকি তারা মহিলা দিতে বাদ দেবো গা? আমরা মহিলারা করবো নি না মৌলবীকে প্রশ্ন লাগতো না? আচ্ছা সবের প্রশ্ন লাগবো। প্রশ্নটা হইব কোন হন? কবরে। কবরে যখন প্রশ্ন করো তখন কি এটা জেতা শুয়াইছে কবর না মুর্দা? যে কথা কইতে পারে, যে শুনে ও এটা আবার এটা প্রশ্ন করবো কোন না বা ও যেটা ওয়াল বাসে বাদাল মাউত, এটা হাদিস হইল আছে, বিশ্বাস করতে তোমার মৌতের পরে জিন্দা করবো কেডা? আল্লাহ। কোন গিয়া কবর গিয়া। তাইলে কবর প্রশ্ন করবো লাশের হুকায়া না হারা কইরা না বয়া, এটাও কিতাবের মধ্যে পাইছি বসায়া, ডাক্তার না লাগে বসাইয়া সে পরীক্ষা হল না যে পরীক্ষা দিলে বসাইয়া পরীক্ষা নেয় না হারা করিয়া, দুনিয়ার সিস্টেম হই নিয়ে কবর ডাক্তার রুমান নামে ফেরত থাকবো, ওড়ো উচ্চালে হাত থাকতো না বউ আল্লাহ তো দিদি উঠবো, উঠলে কইব অহন তুমি বলো তোমার রব কেডা ছিল, মান রাখবো তোমার রব কেডা, থাকবেন না লড়ে। অন রবের কথা যে কবর কইব, অন রবের পরীক্ষাটা কি কবর হইব, কিন্তু ক্লাস হইব কোন না, রবের চিনতে হইব কোন না, চিন্তা দিব কোন না। দুনিয়া কেমনি না, দুনিয়াতে অসুখে বিসুখে অভাবে অনুটনে বোর জ্বালা ভূতের জ্বালা দিয়ে আসেনি, চারিপাশে উদা জ্বালা, হাসপাতালে অসুখে চিকিৎসায় আসেনি, মিলে মিলে মোড়ামুড়ি মারামারি। এটার ভিতরে এই প্রশ্নটা রেডি করে থাকতে হবে, আইতাছে শুরু করতেন না। এই পেরেশানির ভিতরে প্রশ্ন, আরে সিদ্ধি আল্লাহ রে, কারে কারে আল্লাহ রে, আল্লাহরে যে মানছেন, আল্লাহরে চিনছেন, আল্লাহর সংবিধান আসেনি, আইন আসেনি, কি আইন? মাশাআল্লাহ। অন কিটা কইছে, আপনি আল্লাহরে মানছেন, আমিও মানছি, জোরে কইছেন না। মানার পরে এরপরে দ্বিতীয় নম্বর প্রশ্ন, মান দিনুকা, তোমার ধর্মটা কি? ধর্মের মধ্যে নামাজ আসেনি, রোজা আসেনি, উপযুক্ত দিলে হজ জাকাত আসেনি না নাই? বিয়া শাদী করে বলা ধর্মের বিধান আসেনি, চলা এমন ব্যবসা বাণিজ্যের ধর্মের বিধান আসেনি, এমন কোন কাজ আছে ইমানদার মুসলমানের ধর্মের বিধান নাই আছে? এই সব মিলে ধর্ম। ওনার মনে করেন ধর্ম আছে মসজিদে গিয়ে নামাজ পড়ো আর দোকানও বইলে হুদা মিশা কথা বল নাকি না যে কম ধর্ম, এই এটা ধর্ম। আর বিয়া শাদী করাইতে গেলে ধর্মের বিধান কি? যে তোমার ছেলে মেয়ে যৌতুক ছেলে বিয়া করলে তো দাবি দেওয়া কথা না, দাবি করলে হারাম, ধর্মের বিধানে নাই।
এখন যদি কোন দাবি আছে, এখন যদি কোন না আমার এটা আছে এটা আছে, নাই, যদ্দূর মেয়ে বারে দিব আপনি যদ্দূর পারেন আনেন, কিন্তু এটা আমি আল্লাহ রস্তে দিব, ধর্মের বিধানে। আরে গাড়ি ঘোড়া চাইবেন, কথা বলতে টাকা পয়সা চাইবেন, বিদেশি লাইন চাইবেন, সমাজ অনুযায়ী কথা বলবেন, পড়ে গেলেন না ধর্মের কাছে। ওই ধর্মের কথা খবর কয়েছেন না। আমার কথাটি বুঝতে কষ্ট হইতেছে। আমি ওই পরীক্ষাটা যে ফাঁস করবেন, এই ধর্মটাই কেন? ওর নামাজ পড়ছেন না, ধর্মের কাজ করছেন, রোজা রাখছেন না, ধর্মের কাজ হয়েছে। তাইলে আপনি ধর্ম ধর্ম করলে কি হইব? যেমন আমরা অনেক সময় আমার এক ভক্ত দোকানদার নাম দিয়েছে মায়ের দোয়া, কিসের দোয়া? অনেক গাড়িও তো লেহে, গাড়ি দিয়েছে মার দোয়া, গাড়ি দোকানে দিয়েছে মার দোয়া। আমি যদি বাবা সুন্দর তোর মার দোয়া দিছে, তুমি দোকানটা ভালো হয়েছে। মা বোঝিং না পাঁচ দশ বছর বিশ মিনিট দশ টাকা দিবি, কথাটা বুঝছেন না মনে হয়। আরে তুই যে মার দোয়া দোয়া দিলি, মার দোয়া এটা তো সুন্দর কথা। মা পাঁচটা টাকা দিন দশটা টাকা দিন জীবনে দিন না তারে কে না আমি দিতে দিছি না, না দিলে কোনো এটা খেয়াল করছি না। ও আমরাও মুসলমান, ওখানে ধর্মের কোনো কাম নাই। ও মনে করছি মুসলমান করলে তুই হারি লোক কবর তোর মিয়া এটা করণ লাগবো, নেক কাজ করণ লাগবো, বদ ছাড়ন লাগবো, ডাকবেন না লাগে, নামাজ করণ লাগবো, হজ জাকাত করণ লাগবো। এই রমজান মাস যাইতাছে তো আর রম লাগবো হনই অন দূরকে বলছি না, কিন্তু দূর দূর ফইরা এখন বাই কোথালি বাইঙ্গা দেবো, ডাকবেন না লাগে। পরীক্ষাটা ফাঁস হলে কি হবো, ফেল হলে কি হবো? আমার নবী দুইখানা হাদিস দিছে, দিয়ে আমি আসল কথাটা কয়ে যাবো, ডাকবেন না লাগে। হয়তো অনেক সময় শুনতে পারেন, শুনলো আবার মনোযোগ শুনেন, জোরে কোন আমি আমরা তো দুইটা নাম শুনতেছি চিরস্থায়ী ছিলাম যে তা হবে, একটা হলো বেহেশত আর একটা হলো কি দুদক। ইদিনও চিরস্থায়ী জায়গা, কবরও চিরস্থায়ী না, হাসরও চিরস্থায়ী না, দুনিয়াও চিরস্থায়ী না, কবর লক্ষ লক্ষ কোটি বছর গেল চিরস্থায়ী না, হাসরে পঞ্চাশ হাজার বছর গেল ওটাও চিরস্থায়ী না। চিরস্থায়ী হলো জাহান্নাম জান্নাত। জাহান্নাম কতটুক দূরে দুনিয়ার থেকে, জান্নাত কতটুক দূরে, বেহেশত দুনিয়া থেকে কতটুক দূরে, এই নামটা এই সীমানাটা কি লইছেন? এদিকে শুনছেন ওয়াজ কইছে নাকি? এই বিন্দু অত বয়স হয়ে গেছে, দুদুরটা কতদূর দূরে দুনিয়ার থেকে, বেহেশতটা কতদূর দূরে আরম্ভ হইব শুনছেন? আজকে কতদূর কই আর যায় ডাকবেন না লড়ে, একটু মায়া করে পড়েন আল্লাহ আরো করে সাল জবান খুলেন ওয়া আলা গুনাহ মাফ হইব, আরো দূরে করেন ওয়া আলা দুনিয়া মুসাফির খানা আয় দুনি আ মুসাফির খানা কত মানুষ করয়, আরে কত মানুষ রে আব্বা গেল আম্মা গেল, আল্লাহ কেউ তো রইল। খেয়াল করেন না একটু, দাদা গেল দাদি রে গেল কেউ, আল্লাহ নানা গেল নানি গেল, আল্লাহ কেউ তো রইল। সঙ্গের ভাই গেল বন্ধ গেল কেউ তো জবান খুলে আল্লাহ আরো জোরে সাল আইসবে যাইতে হবে গো আইসব আল্লাহ যাইতে হবে গো। আরে হিসাবে নিকাশ দি হাসরে হিসাব নি সেদিন কই যারা বইরা পরে মহাব্বত লাগায় আল্লাহ আরো জোরে সবাই একটু মায়া করে কথাটা শুনেন, একটু মনোযোগ মা বোনেরা শুনেন। সামনে আইতাছে, কেউ বাঁচতে পারবেন না, মৌত লগে আসে না নাই? মাহফিলের ভিতরে আসেনি, বাধ্য অনেক সমস্যা লেখা আছে। আমার মতন একজন ওয়াজিব সারা দেশে ওয়াজ করতো, মৌলানা ফজলুল আনোয়ার, মাহফিলের ভিতরে মারা গেছে, ওয়াজের ভিতরে। বাজার আমি বাজারে চিনছি, ডাক্তার নলরে এলে মৌলবী ওয়াজ করতে আইসে, আমার মতন মৌলবী আমার লোক বহু মাহফিল করছে, কি মজার ওয়াজ করতো, কিন্তু মাহফিলের ভিতরে।